সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। 8 জুলাই 2025 রোজ মঙ্গলবার পাবনার বনগ্রাম তিল সরিষার পাইকারি হাটে রয়েছে। তা হাট থেকে আজকে আপনাদের তিল এবং সরিষাগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা জানিয়ে দেব। তো বৈরী আবহাওয়া, মেঘ বৃষ্টির হাট, তারপরে কিন্তু মোটামুটি হাটে তিলের আমদানি আছে। বাজার দর কেমন চলছে আসুন কথা বলে জানি প্রান্তিক পর্যায়ে যারা কৃষক রয়েছে। তো হাট সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। এই যে দেখুন, এখানে কিন্তু কাকা খুব সুন্দর কোয়ালিটির তিল, এটা মিডিয়াম কোয়ালিটির তিল, কালার কোয়ালিটি ভালো আছে, শুকনা মচমচি মাল। এক বস্তা মাল নিয়ে কাকা কিন্তু দাঁড়া আছে বৃষ্টির মধ্যে। কাকা, কত করে দাম চাচ্ছেন?
চাচ্ছি তো 3500, করছে 120।
3500 চাওয়া, বলতেছে কত?
হ্যাঁ, বলতেছে 3120।
3120 টাকা মনে। দেখুন মিডিয়াম কোয়ালিটির তিল, যেটা হাই কোয়ালিটির তিল আপনাদের দেখানোর চেষ্টা করবো কেমন দামে বেচা বিক্রি হয়। তা আজকে হাটে মোটামুটি আমদানি আছে, মেঘ বৃষ্টির বাজার, তো বাজার দর কেমন আছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন জানিয়ে দেবো। আর কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই কিন্তু জানাবেন। এই যে দেখুন, এখানে এই সাইডে কিন্তু আরও হাটে তিল আছে। তো সরিষার বাজার আছে কত সেটাও জানাবো, সঙ্গে থাকবেন। দেখুন এখানে কিন্তু সবাই তিল নিয়ে দাঁড়া আছে। এখানে কিন্তু এক কাকা, এটা মোটামুটি মিডিয়াম কোয়ালিটির তিল, কালারটা এই বৃষ্টিতে নষ্ট হয়, তাই না কাকা? কত বলতেছে কাকা?
3000, 3200, 100 বেশি।
3200 কইছে। কয় কি, তাহলে তো কাকার তিল তো ভালো তিল, 3200 টাকা মন। কাকাটা তো ভালোই আই গেছেন তাহলে। আর এই কাছে এক কাকা কিন্তু নিয়ে দাঁড়া আছে, এটা মোটামুটি এটাও ভালো। এটা কত কথা বলতেছে কাকা?
2800।
2800। কাকার আবার তিনের নিচে না বাঁধেছে। আচ্ছা, এই বছর ফলন কিরম হয়েছে কাকা?
ফলন নাই এবার।
বৃষ্টিতে মরে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ওই 1 মন 2 মন এরকম হয়েছে তাই না?
এই যে দেন না, যে সাদা আছে না কত, এত যারা তারপরেও সাদা যায় না।
এটা সাদা আছে, হ্যাঁ, তারপরে সাদা আছে। তো এই বছর দামও কম, ফলনও কম, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কৃষক একবার শেষ। তারপরে কিন্তু তেলগুলো কিন্তু নিচ্ছে না। এই কাছে সবাই কিন্তু তেল নিয়ে দাঁড়া আছে। সরিষার বাজার, সরিষা হাটে আর নাই, ওই 3650 থেকে 3850 এরকমই কিন্তু সর্বোচ্চ আপনার সরিষাগুলো বেচা বিক্রি হয়। সেতি সরিষা 38, 3850, আর রাইগুলো 3650 থেকে 3700 এরকমই কিন্তু বেচা বিক্রি হয়। তা হাটে দেখুন মেঘ বৃষ্টির হাট, এই কারণে আমদানি মোটামুটি আছে, বাজার দর ওই রকমই যাচ্ছে। এই দেখুন এখানে একটা তিল,
পাবেন হ্যাঁ, সাক্ষাৎকার নেন।
এটা কাকা কার? কাকা ভালো আছেন?
স্যার আসসালামু আলাইকুম, আমার বাড়ি কাশীনাথপুর।
আচ্ছা কাকা, তো অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এই দেখুন, এই যে কাকা তিল এবং সরিষা।
এ দা তো সব ঝামেলা করছি তো।
কাকা এই দেখুন, এই কাকা কিন্তু সকাল সকালে কিন্তু ভালো পরিমাণে তিল কিন্তু ক্রয় করছে।
এ তো 30 31 এ বাইতে 3100 করবে।
তা আজকে এই দেখুন
3100 ভাগ
দেখুন এখানে 3200, 3200, 2900, 3000, 2900, 3200, 3250, 3300 দেখতেছি কেনছে কাকা। তা হাই কোয়ালিটি যেগুলো মাল আছে 3300 টাকা মনে কিন্তু আছে। তো কাকা কিন্তু দাহির কাকা, আপনাদের নাম্বার কিন্তু এর আগে দিয়েছি। কাকা আজকে দিবেন নাকি?
ও নাম্বার তো দেই 01710 644 867।
নাম্বার দেন। 01710 644 867 না? এই উল্লেখিত নাম্বারে যোগাযোগ করলে আপনারা তিল সংক্রান্ত লেনদেন ব্যবসা বাণিজ্য করতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আপনাদের কিন্তু আজকে তিল এবং সরিষার বাজার দর কেমন ছিল আপনাদের কাছে জানিয়ে দিলাম। তা আপনাদের হাটে বাজারে কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।